জেলের কথা শুনে দৈত্য দাঁত কড়মড় করে মেঘের গর্জন তুলে বলল। তাহলে আমরা যদি রিডিংটা ঠিক করতে পারি, তাহলে রিডিং পড়াটা যদি ঠিক করে পড়তে পারি, তাহলে আমরা তাহলে বলল, এখানে একটা কমা হবে। কি অবাক হয়ে বলছে কি, তাহলে এখানে আশ্চর্যবোধক চিহ্ন। আমি মিথ্যে কথা বলছি, এখানে প্রশ্নবোধক চিহ্ন। এই জ্বালার মধ্যে আমি থাকতে পারি না। কি বলেছে? এই জ্বালার মধ্যে আমি থাকতে পারি না। এখানে আবার প্রশ্ন করছে, এই জ্বালার মধ্যে আমি থাকতে পারি না। বেশ, এই বেশের পরে একটুখানি থামা, এজন্য কমা হবে। মরার আগে জেনে নাও, মরার আগে জেনে যাও, দৈত্য মিথ্যে কথা বলে না। মরার আগে, শেষে দাঁড়ি হবে। মরার আগে জেনে যাও, দৈত্য মিথ্যে কথা বলে না। 1 2 3 4 5। মরার আগে জেনে যাও, এখানে একটুখানি থামলাম, এখানে তাহলে একটু কমা হবে, ঠিক আছে? এখানে কমা হবে। এবার আমাকে বলো কার কয়টা হয়েছে, কার কয়টা হয়েছে? এবার অনেক কম হওয়ার কথা। কয়টা হয়েছে গুনছো নাকি?
4।
চারটা হয়েছে, সাতটার মধ্যে চারটা হয়েছে তোমার। হ্যাঁ, গুনো গুনো গুনে বলো। হ্যাঁ, তিনটা, তোমার তিনটা হয়েছে। ও, আবার একটা হয়েছে। আলফি কটা হয়েছে তোমার?